কর্মসূচি আসবে কেন্দ্রীয় ঘোষিত ভুলবে, তাহলে আপনাদের এই চিকিৎসার আমরা মাঠের কর্মসূচি দিতে বাধ্য হবে। প্রশাসনকে মন্ত্রণালয় জানাতে চাই।
অধিকার এবং দাবি আমাদের একটাই, আমাদের দশম গ্রেড। কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের গড়িমসির কারণে আমরা দীর্ঘ স্বাধীনতার পর থেকে ফাইল চালাচালি, এক আজ অবধি ফাইল চালাচালির কারণে আমরা আজ অবধি দশম গ্রেডের আলোর মুখ দেখিনি। সর্বশেষ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান ম্যাডাম আমরা বিভিন্নভাবে আমাদের সংগঠনের নেতারা যাওয়ার পরে উনি আশ্বস্ত করছে, কিন্তু আমরা দেখতে পাইতেছি উনি আশ্বস্ত করার পরও ফাইল স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় আজ অবধি ঘুরপাক খাচ্ছে, কিন্তু আমরা বুঝতেছি না এটা কখন আলোর মুখ দেখবে।
আসার জন্য এবং এটা সফলভাবে সম্পূর্ণ করার জন্য ধন্যবাদ।
আমাদের বড় যে সিনিয়র ভাইরা আছে তারা কর্মচারী হিসেবে জব করতেছে। আর এখন আমাদের দীর্ঘদিন ধরে কোনো নিয়োগও নাই।
আসসালামু আলাইকুম।
আমাদের দশম গ্রেডটা আজ থেকে প্রায় 30 বছর আগে থেকে দিবে দিবে বলে এখন অবধি দিচ্ছে না।
এবার আমাদের
ওইটা তো মানে আমাদের অধিকার, এটা আমাদের। তারপরে হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা যারা আছে তারা আমাদের আশ্বাস দিছিল যে আমাদেরকে দশম গ্রেড দেওয়া হবে, দেওয়া হবে বলে আর কোনো মানে এটা নিয়ে কোনো প্রস্তাবনা দেওয়া হয়নি।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আব্দুর রাজ্জাক, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল।
জনপ্রশাসনের মন্ত্রণালয়ে আমাদের ফাইলটা এখনো ওয়ার্কিং অবস্থায় আছে।
আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে যে পদগুলো আছে এর মধ্যে মাত্র 2073টি পদকে এই সুবিধার আওতায় আনতে হবে।
দেখা যাচ্ছে যে আমরা যে দেশে অবস্থান করি এখানে একটা নীতি আছে 1:3:5, অর্থাৎ একটা মেডিকেলে একজন ডাক্তার, তিনজন নার্স এবং পাঁচজন টেকনোলজিস্ট থাকবে প্রতি পেশেন্টের জন্য।
জনপ্রশাসন মন্ত্রণালয় বারবার আমাদের এই ফাইলটাকে কি কারণে ওনারা বারবার রিজেক্ট করতেছে সেটা ওনারাই ভালো জানেন।
কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডাক্তার নিয়োগ হচ্ছে, নার্স নিয়োগ হচ্ছে, বৈষম্য হচ্ছে শুধু টেকনোলজিস্টদের ক্ষেত্রে।
এর আগেও যখন আমাদের এই দশম গ্রেডের ফাইল ওনাদের মানে সকল ক্রাইটেরিয়া ফলো করেই ওনাদের কাছে।
এবং গত 15 বছরে কোনো টেকনোলজিস্টদের কোনো নিয়োগ হয়নি বা তাদের কোনো উন্নয়ন দেখা দেয়নি।
ইতিপূর্বে আমরা স্বাস্থ্য মহোদয়কে অনুলিপি দিয়েছি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আমাদের দশম গ্রেড অধিকার, এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। কারণ সকল ডিপ্লোমা ভাই ও বোনেরা দশম গ্রেডে উত্তীর্ণ হয়েছে, আমরাই শুধু মেডিকেল টেকনোলজি ফার্মাসি জাতি এখন 11তম গ্রেডে পড়ে এসেছি। আমাদের মতো সম স্কেলে তারা, আমরা তাদের সম স্কেলে থাকতে চাই, কারণ তাদের এডুকেশন যোগ্যতা আমাদের এডুকেশন যোগ্যতা সেম সেম ক্যাটাগরিতে আমরা লেখাপড়া করে এসেছি। আমরা আজকের এই দাবি আদায়ের জন্য এখানে দাঁড়িয়েছি।